অনেকটাই অধরা রয়ে গেছে তার জন্য কাজ করতে হবে নতুন প্রজন্মকে তার কাছে দেশ আফ্রিকাই ছিলেন তার সবচেয়ে মানে বড় তার কাছে সব বলা যেতে পারে আরাধ্য দেব স্বাভাবিকভাবে নতুন প্রজন্ম আমি প্রতি বছর রেড রোডে করি আমি মনে করলাম বা প্রথমে আসলে তাই যিনি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড তৈরি করেছেন থেকে আমরা সহস্রাধিক মানুষ রাষ্ট্রবাদী দেশপ্রেমী মানুষ জাতীয় পতাকাকে আমরা এখানে এসে ভারতদান করলাম ওনার বাড়িতে প্রবেশের সুযোগ পাইলাম ওনার ব্যবহৃত গাড়ি দেখলাম ওনার বাড়ির বর্তমান যারা বংশধররা আছেন তারা বাকিরা গিয়ে দেখেন এবং অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমাদের উৎসাহিত করলেন এবং আমাকে তিনি পরামর্শ দিলেন যে আমি সঠিক জায়গায় ওনাকে বললাম ওই রেল রোডে যাই

লোক রেখে রেখেলাম চলে আসার পরে পনেরো মিনিট পরে যে মালাগুলো খুলে দিত এ স্যানিটাইজ করতো যেহেতু দূরের দিকে রাজ্য সরকার বা কোনোদিন কোনো কোনো বছর আসে কোনো কোনো বছর কোনো জায়গা থেকে যারা তিনি আসছেন সেদিন এ তো জাতীয় নায়ককে কার্যত অপমান এটা এরা সব যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ান যারা ধার্মিক প্রতি কোশ্চেন করে যারা করেছেন সিঁদুর নিয়ে প্রশ্ন যারা এয়ার স্ট্রাইক নিয়ে প্রশ্ন করে সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে প্রশ্ন তারা সব কারণ তারা আসমানকে আকাশ বলতেছে জলকে পানি বলতেছে বাবাকে আব্বা বলতেছে

হবে এবং ভূতশিত ভারত তখনই হবে যখন ভ্রূতশিত ভারত দাদা প্রশ্ন করছি করেছেন তিনি বলেছেন এটা আমাদের সকলের বন্ধু যে অন্তর্ধালের এত বছর পর কোন বোনারা হলো না ধর ফাইলগুলো তো অপ্রকাশিত ফাইল তো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আসার করে প্রকাশিত সব কথা বলে তো লাভ সব কথা বলে লাভ অবানীপুরে আমি আছি এতক্ষণ এটাই উনি চলে

আমার বিধানসভা আমাদের অংশগ্রহণ করতাম আজকে একার ধরে বালদেবী শ্বেত শুক্র দেবী বিদ্যার দেবীর পুজো অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম মিলিয়ে এক জায়গায় কিন্তু শুরুটা করলাম রাতস্মরণীয় ভারত রত্নকে প্রণাম ধন্যবাদ জানাই তার পরিবারের বঙ্গবন্ধু